চুলগুলো শুধু দুষ্টুমি করে, কেন এত দুষ্টুমি করে আমি জানি না। আবার করতেছে, আবার করতেছে।
আমার নাই। হ্যাঁ হ্যাঁ।
তুই টেপলা টেপলাই থাকবি, তুই আর ভালো হইতে পারবি না মা, তুই আর ভালো হইতে পারবি না।
কেন মামা, কি করলাম? কি করলাম মামা?
গ্লাভসটা খুললাম, এই যে তুই এখানে, বাট তোর মাস্ক হইছে এখানে।
আচ্ছা সরি, আমি খেয়াল করিনি।
অ্যান্ড অসাধারণ একটা ভিউতে আমরা চলে আসলাম। এই পাশে একটা সুন্দর মেঘ।
লাস্ট টাইম এই জায়গায় দাঁড়াইছিলাম আমরা একবার।
কোথায়?
লাস্ট টাইম এই জায়গায় দাঁড়াইছিলাম।
প্রতিবারই দাঁড়াই মামা, প্রতিবারই দাঁড়াই। আর আমার কেরানীগঞ্জের মানুষ হুদাই আমার কয় কি, ভাই আপনি একটা বাটপার। ফাহিম আসলেই একটা বাটপার, আসলেই না জানায় জানায় সবসময় চলে আসি।
বাটপার না, আমার কাছে বাটপান, আমার কাছে বাটপান না, আমার কাছে বাটপান না, আমার কাছে ভদ্র একটা কচি ছেলে।
কি তাই নাকি? ও তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ মামা, আমার মন চেয়েছে তোরে এনে ধরুম করে ফালাই দিই।
কেমন?
সেই একটা ভিউ,
আমি তো বাটপার বলি নাই মামা তোমারে।
সেই একটা ভিউ না, একদম মাথা নষ্ট।
মামা এটার ভিতরে সাপটা অনেক কিছু আছে বুঝছো?
হ্যাঁ মামা, তুমি একটু ক্যামেরাটা ধরতে পারবা?
হ্যাঁ অবশ্যই।
সো গাইস, এটা হচ্ছে সোয়াগের নিউ মার্চেন্ডাইজ, যেটা আমি দুবাইতে পড়ছিলাম। এন্ড ইয়েস, তোর আমি সিনেমা কিনতে কইছি, এটার জন্য আলাদা ভিডিও আসবে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে
সো অলরেডি অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে অ্যান্ড অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশে সব জেলাতেই পেয়ে যাবেন যে নতুন 22 টি শার্টটা। আগেরটা তো ব্লু ছিল অ্যান্ড ওটা মানে আমরা শেষ করে দিছি, আর না অলরেডি অনেক হয়ে গেছে, এখন নতুন কিছু সোয়াগের আনা দরকার, that's why আমরা এটা বের করছি। আর ইনশাল্লাহ সব জেলায় তো পেয়ে যাবেন। অ্যান্ড বাংলাদেশের বাইরে থেকে যেসব অর্ডারগুলা, কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাইলে ওরা পাস করতে পারবে, যে নিয়ে যেতে পারবে। লাস্ট টাইম আমি যখন দুবাইতে এটা পড়ছি, সবাই দুবাইয়ের বলছে কি, ভাই আমাদের জন্য কেন আনলেন না, ওয়াই, ব্যাগ তো খালিই নিছেন, ভরে তো আনছেন, খালি দিতেন টি শার্টগুলোই নিয়ে যেতেন। তো ইনশাল্লাহ এই ডিসক্রিপশন বক্সে না কমেন্ট বক্সে পিন করা আছে আদিল TRX and Soleman সুইমের নাম্বার, পেয়ে যাবেন টি শার্টগুলো, কোনো প্যারা নাই।
ঠিক আছে। আমাদেরগুলো কবে পাবো মামা?
কে
আমাদেরগুলা
তোদের দিব না এবার, এবার তোদের দিব না তো, সত্যি দিব না,
কেন মামা? কেন মামা?
দিব না এমনি, বাস ইউহি।
আচ্ছা ঠিক,
মামা আমার একটা জিনিস ভাঙতে মন যেতেছে,
এটা ভাঙ মামা, এটা ভাঙ, এটা এমনি খুলে ফেলাবো আজকে।
এটা
হ্যাঁ
এটা কি তুই কি সেটিং? ওয়াও, থাক ভাঙিস না। ওয়াও, আমাদেরকে সুন্দর লাগতেছে না?
অনেক জোস কিন্তু মামা, অনেক জোস মামা, এটা সব দেখা যায়। এটা বান্দরবন আমাকে অনেক হেল্প করছিল ট্যুরে।
বান্দরবনে তুই এই লুকিং গ্লাস লাগিয়ে চালাই গেছস,
হ্যাঁ মামা, অনেক স্পষ্ট দেখা গেছে এই ছোড়া দিয়া।
এই ছোটটা দিয়া।
আর এটা হচ্ছে আমার বান্দরবন থেকে লাগাইছি, এটা ঢাকায় পাবেন না আপনারা, এটা বান্দরবনই পাবেন শুধু।
হ্যাঁ বেড়া, এই বেড়া বাটপারি বন্ধ করে ঢাকায় আছে, ঢাকাতে বান্দরবনে যায়। কিন্তু আমরা কিরে, হাই হ্যালো, হ্যাঁ না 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 পোলা, ওই দেখ বস্তা লয়ে যেতেছে, দেখছস?
মামা আন্টি মহিলা, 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 ওই যে মহিলা।
তুই আসলেই তোর তেরি নজর বুড়ি হ্যায়, তু সুধার যা ভাইয়া, তু সুধার যা।
জি মামা,
সো ইনশাল্লাহ নেক্সট টাইম, অ্যান্ড হ্যাঁ কেরানীগঞ্জে ইনশাল্লাহ আমরা আসবো সবাই আবার, মানে একটা ভ্লগিং স্টাইলে সবার সাথে দেখা করবো, কারণ এই এলাকায় অনেকগুলো সাবস্ক্রাইবার আমার আছে, I know হুন্ডাইতেছে। তো আসলেই তোমাদের ফাহিম ভাই বাটপার না, আর তোমাদের ফাহিম ভাই বাটপার। কি কইতাছি মামা? এই মামা
না ঘুমায় পিনিক হয়ে গেছে বুঝছো তোমার, খাওয়ার পরে তোর পিনিক কাটবো, তারপর তুই মনে কর যে ঠিক মতো কথা কইতে পারবি, বুঝছো?
থাক ভাই, থাক ভাই, খাইতে যাই।
কয় ভাই ভাই বাটপার না, আবার বাটপার।
এই ফাহিম ভাই বাটপার না, চিটার।
ভাই ভাই চিটার।
চুপ। আঙ্কেল একটা হাঁস দিয়ে যান।
হাঁসের মাথা বাইরে আছে, হাঁসের মাথা বাইরে আছে একটা এমনি।
হ্যাঁ বাই বাই, চল যাই খাইয়ে যাই। বাই বাই, আল্লাহ হাফেজ।
চল চল চল।
ফুটেজটা কোন অ্যাঙ্গেল দিয়ে নিতেছি, এরকমও আমি ভিডিও নিচ্ছি আমাকে।